সকালবেলায় এক চাচা যাচ্ছে শাপলা নিয়ে। আমার আবার শাপলা খেতে ভাল লাগে না। মা বললো, এরমভাবে রান্না করে খেয়ে দেখ, দেখবি ভারী মজা হবে। তারপর মা রান্না বান্না শুরু করলো, শাপলা কাটা শুরু করলো। শাপলাগুলোকে এরমভাবে কেটে কড়াই বসিয়ে দিল। তারপর একটুখানি তেল দিয়ে পেঁয়াজ ছেড়ে দিল। পেঁয়াজগুলো একটু লাল লাল ব্রাউন কালার হয়ে আসবে। মা বললো, এরমভাবে রান্না করে খাইস রে সোনা, দেখবি খাতি ভারী মজা হবে। যে শাপলা রান্না খাইতে চাইবে না, সে বারবারই খাতে চাইবে এরমভাবে রান্না করলে। যেই কথা সে কাজ শুরু হলো, মা রান্না বান্না শুরু করে দিল। তারপর পেঁয়াজগুলো যখন একটু ব্রাউন কালার হয়ে এলো, তখনই শাপলাগুলো ঢেলে দিল। কড়াইয়ের মধ্যে শাপলাগুলো দেওয়ার পরে হালকা একটু নাড়াচাড়া দিয়ে তারপরে একটু নুন হলুদ ছিটিয়ে দিয়ে দেব। একটুখানি লবণ দিয়ে তারপরে একটু নাড়াচাড়া দেব। হালকাভাবে একটু নাড়াচাড়া দিয়ে তারপরে একটু ঢাকনি দিয়ে ঢাকা দিয়ে দেব। মিনিট দুয়েক পরেই দেখব শাপলাগুলো সেদ্ধ হয়ে গেছে। ঢাকনাটা তোলার পরে দেখলাম কি, ওমা, প্রায় সিদ্ধ হয়ে আসছে শাপলাটা। তারপরে একটুখানি নাড়াচাড়া দিয়ে দিয়ে দিলাম একটুখানি হলুদের গুঁড়ো আর মরিচের গুঁড়ো। অনেকে আবার আমার মতো বলে, আমি শাপলা খেতে পছন্দ করি না। আরে শোনাই রে, এরমভাবে একবার রান্না করে দেখিস তো, খাতি ভারী মজা লাগবে। চামচের আগে একটু নাড়া দিয়ে খানিকটা জল দিয়ে দিলাম। তারপরে মাছগুলা তুলে দিয়ে দিলাম। রান্নায় আবার কিন্তু তেমন কোনো ভেজাল নাই, মশলাপাতিও কম লাগে, তেলও কম লাগে। তারপর একটা ঢাকনি দিয়ে মিনিট পাঁচেকের মতো ঢাকা দিয়ে রাখলাম। তারপর ওমা, দেখি এ কি, আমার তো রান্না প্রায় কমপ্লিট হয়ে গেল। তারপর গরম গরম ভাতের সাথে খেতে কেমন লাগে দেখেন দেখি, কালারটাও কিন্তু খুব একটা খারাপ হয়নি।
এভাবে রান্না করে খেয়ে দেখবি কেমন হয়েছে।
আমার কাছে কিন্তু ভারী মজা লেগেছে, কার কাছে কেমন লাগছে তা কিন্তু জানি না, খেয়ে কিন্তু কমেন্ট করে জানাবে কেমনটা হয়েছে। হাতের কাছে যদি এরম সহজ সরল রান্না পাওয়া যায় আর কি লাগে। একটুখানি শাক নিয়েছি সাথে, বাহ, খেতে ভারী মজাই হয়েছে।